আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে বিএসএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, এসএস স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা। সেই সাথে বিএসআই স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে কিং স্টিল তিরাশি হাজার টাকা প্রতি ton, R S R M L steel বিরাশি হাজার টাকা, এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা, রানী স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা, জিপিএস ইস্পাত কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton, J S R M steel বিরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে রহিম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে এসএসআরএম স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা, আর আর এম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton, H R R M steel চুরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত ছিয়াশি হাজার পাঁচশো টাকা, সিএসআরএম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, কেএসআরএম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা, পিএসপি স্টিল পঁচাশি হাজার আটশো টাকা প্রতি টন। সেই সাথে মুনতাহা স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা, এ S B R M steel একাশি হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। পূর্বাচল স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা, A S B R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা। সেই সাথে আকিজ ইস্পাত ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S R M steel বিরাশি হাজার টাকা। সেই সাথে P S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে মেট্রো স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।